বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস আসলে কি, কারা এই দীর্ঘমেয়াদী পেটের সমস্যায় আক্রান্ত হতে পারেন, কেন আইবিএস হয়, কিভাবে আমরা বুঝবো যে কারোর আইবিএস হয়েছে। প্রথমে জানিয়ে রাখা ভালো যে আইবিএস কিন্তু কোনো রোগ নয়। আইবিএস আসলে সমষ্টিগত কিছু জটিল উপসর্গ যা আমাদের অন্ত্রের অথবা পেটের নাড়িভুঁড়ির আন্দোলনের প্যাটার্নকে বিশেষভাবে প্রভাবিত করে পেটের নানান অস্বস্তিকর সমস্যা জন্ম দেয়। ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা সংক্ষেপে আইবিএস হলো এমন কিছু মনোশারীরিক উপসর্গ যার এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। আইবিএস কিছু ফাংশনাল লক্ষণ সমূহের সমষ্টি। ফাংশনাল মানে হলো যার কোনো গঠনগত ত্রুটি নেই, কিন্তু কার্যকারিতায় ত্রুটি রয়েছে। আইবিএস হওয়ার সঠিক কোনো কারণ আজ পর্যন্ত জানা যায়নি। তবে মূলত যে সমস্ত কারণগুলোকে বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে সেগুলো হলো খাদ্যনালীতে কোনো ধরনের সংক্রমণ, দীর্ঘমেয়াদী কোনো অসুখ যেমন টিবি, টাইফয়েড, ম্যালেরিয়া, যে কোনো ধরনের মানসিক আঘাত, খাদ্যনালীর নড়াচড়া সমস্যা বা ইন্টেস্টাইনাল মোটিলিটি ডিসঅর্ডার। কাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস হয়? যারা অত্যাধিক মানসিক উদ্বেগে ভোগে তাদের আইবিএস হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। পুরুষদের তুলনায় মহিলাদের বেশি আইবিএস এ আক্রান্ত হতে দেখা যায়। যদিও বর্তমানে পুরুষদের মধ্যেও আইবিএস এ আক্রান্ত হওয়ার সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। সাধারণত 20 থেকে 40 বছরের মধ্যেই আইবিএস এ আক্রান্ত হওয়ার উপসর্গগুলো বেশি দেখা যায়। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবার একটু জেনে নিই আইবিএস এ আক্রান্ত হওয়ার মূল লক্ষণগুলো। খাবার ইচ্ছে না থাকা, অল্প খেলে পেট ভরে যাওয়া, গ্যাস হয়ে পেট ফুলে যাওয়া, পায়খানা পরিষ্কার না হওয়া, পায়খানা হওয়ার পরও মনে হওয়া যে আরও একটু হলে ভালো হয়, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় sense of incomplete rectal evacuation. খাবার পরেই পায়খানা করার ইচ্ছা। সাধারণত আইবিএস এ আক্রান্ত রোগীদের মধ্যে কোনো কোনো রোগীর কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, আবার কারো কারো পাতলা পায়খানা হয়, সঙ্গে থাকে অতিরিক্ত মিউকাস, যেটাকে রোগীরা বলে থাকেন সাদা আমাশা। বন্ধুরা, আইবিএস এ আক্রান্ত হওয়ার যে মূল লক্ষণগুলোর বিষয়ে জানালাম তার পাশাপাশি আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন হাতের তালু বা পায়ের চেটো জ্বালা জ্বালা করা, বুকে চাপ ধরে থাকা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব হওয়া, পেটে ব্যথা হওয়া, পেটের বিভিন্ন জায়গায় ধিক ধিক ব্যথা অনুভূত হওয়া। তবে সাধারণত তলপেটের বাম দিকের একটু ওপরের দিকে বেশি ব্যথা অনুভূত হয়। বন্ধুরা, এই সমস্ত লক্ষণগুলোর সঙ্গে কিছু লক্ষণ একেবারেই থাকা উচিত নয়, যেমন শরীরের কোনো ছিদ্র বিশেষত মলদ্বার দিয়ে রক্তপাত, বমির সঙ্গে রক্তপাত, হলুদ প্রস্রাব ও চোখ হলুদ হয়ে যাওয়া, বারবার বমি হওয়া যা সাধারণ ওষুধে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে কমে না, 3 মাসের মধ্যে হঠাৎ করেই 10% ওজন কমে যাওয়া। বন্ধুরা, আইবিএস এ আক্রান্ত হওয়ার এই সমস্ত লক্ষণগুলোর দিকে অবশ্যই বিশেষভাবে নজর রাখতে হবে, কারণ এগুলোই ওয়ার্নিং সাইন। এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি পরিলক্ষিত হলেই রোগীর উচিত হবে অতি দ্রুত একজন চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।